আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা যে বিষয়টি জানবো যে ভাইভা বোর্ড থেকে বের করে দেওয়া প্রার্থীকে ডাকলো এনটিআরসিএ। অর্থাৎ কেনই বা এ ভাইভা বোর্ড থেকে বের করে দেওয়া প্রার্থীকে এনটিআরসিএ ডাকলো, সেই বিষয়টি আজকের ভিডিও থেকে আমরা জানবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সতেরোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা না দিয়ে ভাইভা বোর্ড থেকে বের করে দেওয়া দেওয়ার অভিযোগ করেন এক প্রার্থী। ওই প্রার্থীকে কাগজপত্র সহ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কার্যালয়ের নির্ধারিত দিনে উপস্থিত হতে বলা হয়েছে। মঙ্গলবার এগারোই জুন এনটিআরসিএ এর পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দিলু হোসাইন রনির সতেরোতম মৌখিক পরীক্ষা না দিয়ে ভাইভা বোর্ড থেকে বের করে দেওয়া ও পুনরায় মৌখিক পরীক্ষা নিয়ে এর ফল প্রকাশ না করার অভিযোগের নিষ্পত্তির লক্ষ্যে নিম্নবর্ণিত কাগজপত্রাদির মূল কপি আগামী বিশ জুন সকাল এগারোটায় সংশ্লিষ্ট কর্মকর্তার অফিস কক্ষে শুনানিতে উপস্থিত থাকার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শুনানিতে উপস্থিত হবার সময় অভিযোগকারী সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার আবেদনপত্র অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট কপি, সপ্তদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার সকল প্রবেশপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার নম্বরপত্র, সকল শিক্ষাগত যোগ্যতার প্রবেশপত্র, জাতীয় পরিচয়পত্র সঙ্গে আনার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ যে ভাইভা বোর্ড থেকে যে সতেরোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা না দিয়ে যে ভাইভা বোর্ড থেকে বের করে দেওয়ার অভিযোগ করেন যেই প্রার্থী, ওই প্রার্থীকে কাগজপত্র সহ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের যে কার্যালয়ের নির্ধারিত দিনে উপস্থিত হতে বলা হয়েছে।